গুলশান থানায় এই মুহূর্তে অবস্থান করছেন বরবাদ সিনেমার প্রযোজক এবং পরিচালক। দেখছেন সরাসরি গুলশান থানায় তারা এসছেন এবং গুলশান থানায় তারা লিখিতভাবে ডায়েরি করবেন, জিডি, সাধারণ ডায়েরি যেটি জিডি সেটি করবেন এবং তারা এই মুহূর্তে গুলশান থানায় রয়েছেন। যেমনটা আসলে বলছিলাম, এবারের ঈদে মুক্তি পেয়েছে শাকিব খান অভিনীত বরবাদ সিনেমা, যেটি এই মুহূর্তে 500-রও বেশি শো চলছে সারা দেশে। সিঙ্গেল স্ক্রিন, সিনেপ্লেক্স, মাল্টিপ্লেক্স সহ সব মিলিয়ে সারা দেশে 500-রও বেশি শো কিন্তু চলছে এবং জানিয়ে ইতিমধ্যে সামাজিক সাকিব ভক্তদের মধ্যে উচ্ছ্বাস উত্তেজনা বিরাজ করছে। প্রেক্ষাগৃহগুলোর সিনেমা প্রেমীদের ভিড় লক্ষ্য করা গেছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমেও নেটিজেনরা বিভিন্ন মতামত তুলে ধরছেন। তাদের মধ্যে বরবাদ সব কিছু বরবাদ করে দিচ্ছে এমনই অভিযোগ দিয়েছেন, এমনই অভিযোগ করেছেন সবাই। এবং বরবাদ সিনেমার প্রযোজক পরিচালক মেহেদী হাসান হৃদয় এবং তার প্রযোজক তিনি রয়েছেন এই জায়গাটিতে এবং দেখছেন সেটি আমরা একটু দেখানোর চেষ্টা করছিলাম। বরবাদ সিনেমার যে প্রযোজক পরিচালক তারা 12টার দিকে তারা এই জায়গাটিতে আসেন, গুলশান থানায় আসেন, পুলিশের সঙ্গে কথা বলছেন তারা এই মুহূর্তে, দেখছেন সেটি। দর্শক দেখছেন বরবাদ সিনেমার প্রযোজক পরিচালক এই মুহূর্তে অবস্থান করছেন গুলশান থানায় এবং গুলশান থানা পুলিশের সাথে তারা কথা বলছেন এবং গুলশান থানা পুলিশের কাছে অভিযোগ জানাচ্ছেন বরবাদ সিনেমার প্রযোজক এবং পরিচালক মেহেদী হাসান হৃদয়। দর্শক সরাসরি দেখছেন ডেইলি সানে, আপনাদের সঙ্গে রয়েছে Sheikh Nasiruddin। দেখানোর চেষ্টা করছি গুলশান থানা থেকে, যেখানে বরবাদ সিনেমার প্রযোজক পরিচালক পুলিশের সঙ্গে কথা বলছেন। মূলত বরবাদ সিনেমাটি এবারের ঈদে মুক্তি পায়। শাকিব খানের সিনেমা মানেই আনন্দ, উচ্ছ্বাস, উন্মাদনা ভক্তদের এটা থাকবেই। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই আলোচনা ছাড়িয়ে কিছু কিছু ছোট ছোট ক্লিপ, মোবাইলে ধারণকৃত ক্লিপ ভাইরাল হচ্ছে এবং সেই বিভিন্ন ক্লিপগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন ছড়িয়ে পড়ে, ঠিক সেই মুহূর্তে বরবাদ সিনেমার প্রযোজক পরিচালকরা হতাশ হন এবং আশঙ্কা বোধ করেন এবং সেই জায়গা থেকেই দুশ্চিন্তামুক্ত থেকে হতে বরবাদ সিনেমার piracy team, piracy security team তাদের পরামর্শে তারা গুলশান থানায় আসেন এবং গুলশান থানায় এসে অবস্থান করেন। এই মুহূর্তে গুলশান থানার ডিউটি অফিসার যারা রয়েছেন তাদের সাথে কথা বলছেন, সাধারণ ডায়েরি করবেন, তারা জিডি করবেন, এমনটাই জানা গেছে। এবং যেমনটা আসলে বলছিলাম, তারা বরবাদ টিমের পক্ষ থেকে ধারণা করা হচ্ছে কোনো একটি পক্ষ তারা কোনো কারো ইন্ধনে এই কাজটি করতে পারে। বরবাদ সিনেমাটি তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছোট ছোট ক্লিপ ভাইরাল করে দিতে পারে, এমনটাই বলছেন তারা। এবং